ভারতের ইতিহাসে দেশভাগ এক বেদনাদায়ক অধ্যায়। উনিশশো সাতচল্লিশ সালের সেই বিভাজন শুধু ভৌগোলিক সীমানা টেনেছিল না, লক্ষ লক্ষ মানুষের জীবনে এনেছিল শোক, মৃত্যু আর উদ্বাস্তু হওয়ার যন্ত্রণা। প্রায় দেড় কোটি মানুষ ঘরবাড়ি হারিয়ে পাড়ি জমিয়েছিল নতুন সীমান্তে। প্রাণ হারিয়েছিলেন লাখো নিরীহ মানুষ। এই স্মৃতি কেবল ভারতীয় উপমহাদেশের নয়, এটি একটি আন্তর্জাতিক ট্র্যাজেডি। কিন্তু স্বাধীনতার পঁচাত্তর বছরের বেশি সময় পর আবারও দেশভাগের দায় নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। ভারতের কেন্দ্রীয় শিক্ষা অনুসন্ধান ও প্রশিক্ষণ পরিষদ অর্থাৎ এনসিইআরটি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রকাশ করেছে নতুন পাঠ্যসূচি।
পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।